সেই যুগ ছিল উৎসবের মতো মধুর বিজ্ঞাপনের যুগ। দূরদর্শনের দিনগুলিতে টিভিতে প্রদর্শিত বিজ্ঞাপনগুলির এমন সরলতা ছিল যে এটিকে এখনও নব্বইয়ের দশকের প্রতিটি প্রজন্মের মানুষের স্মৃতিতে একটি সুখী অনুভূতি রয়ে গেছে। দূরদর্শনের হারিয়ে যাওয়া বিজ্ঞাপনের স্মৃতির প্রথম পর্বে আপনাদের থেকে অনেক ভালোবাসা পাওয়ার পর আমরা আবার শৈশবের সেই সোনালি স্মৃতির সাথে হাজির হয়েছি দ্বিতীয় পর্বে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানাই যে এটিকে আপনার শৈশবের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও আপনার মতো নিজের সোনালি দিনের স্মৃতিকে অনুভব করতে পারে। তো আর বেশি দেরি না করে চলুন তাহলে ফিরে যাই শৈশবের সেই দিনগুলিতে। বন্ধুরা, নিরমার বিজ্ঞাপন আমরা প্রথম পর্বেও দেখেছিলাম, কিন্তু নিরমার এই অ্যাডগুলির মধ্যে সবথেকে বেশি যেটি জনপ্রিয় হয়েছিল তা হলো এটি। শৈশবে এই অ্যাডটির সাথে আমরাও কিন্তু এই গানটি গুনগুন করেছিলাম, আর আপনিও নিশ্চয়ই।
Washing powder Nirma, washing powder Nirma, दूध सी सफेदी निरमा से आए, रंगीन कपड़ा भी खिल खिल जाए, निरमा ने बांधा समा। वॉशिंग पाउडर निरमा, थोड़ा सा पाउडर और झाग ढेर सारा, घर भर के कपड़ों को पल में निखारा। हेमा, रेखा, जया और सुषमा, सबकी पसंद Nirma। Washing powder Nirma, washing powder Nirma, Nirma.
বন্ধুরা, অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে সর্বশিক্ষা অভিযানের স্কুল চলে হাম অ্যাড ক্যাম্পিংটি কার কার মনে আছে? আমরা যদি একবার আবার এই গানটির সাথে স্কুলে যেতে পারতাম তাহলে কেমন হতো? বন্ধুরা, বিশেষ সমস্যার জন্য এই অ্যাডটিকে আমরা এখানে পুরোটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, তাই কিছু ছবির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। শৈশবে এই গানটি আপনিও গুনগুন করেছিলেন, তাই না? এবার ন্যারোলাক্সের এই বিজ্ঞাপনটিকে দেখুন, মনে আছে কি আপনার?
दीवारों को जब सजाना हो, नेरोलैक नेरोलैक, रंगों की दुनिया में आओ, रंगीन सपने सजाओ, नेरोलैक।
हर रूप हर रंग में बहता।
আমাদের তালিকায় দূরদর্শনের পরবর্তী বিজ্ঞাপন সেন্টার ফ্রেশ চুইংগাম, যা একটি ছেলে তার বাবাকে মুখ বন্ধ রাখার জন্য দেন, কিন্তু বাবার হাত বন্ধ রাখতে পারেননি।
च्युइंगम, इसे चबाने से जुबान पे लगाम लग जाती है। तो आपने इसका क्या फायदा उठाया?
पिताजी, मेरा रिपोर्ट कार्ड, मैं फिर से फेल हो गया।
सेंटर फ्रेश सिर्फ जुबान पे लगाम लगाता है, हाथ पे नहीं। सेंटर फ्रेश चिंगम।
কি মজার ছিল না এই বিজ্ঞাপনটি? আমাদের এই ভিডিওর পরবর্তী বিজ্ঞাপনটি হলো নিমারোজের এই অ্যাডটি, যা অনেক মেয়েদের পছন্দের একটি বিজ্ঞাপন ছিল।
खुशबू रोज रोज, रेशम सी त्वचा रोज रोज, नीमा रोज बदन में एक जादू जगाए रोज। शुभ शुभ रुबा रुबा पा पा पा, नीमा रोज नीमा रोज, रोज रोज नीमा रोज, नीमा रोज नीमा रोज।
আপনি যখন ছোট ছিলেন তখন আপনিও কি এই দূরদর্শনের বিজ্ঞাপনগুলি দেখতেন? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, দূরদর্শনে দেখানো অল আউটের এই বিজ্ঞাপনটিও যথেষ্ট মজার ছিল, যদিও অল আউটের অনেকগুলি অ্যাড চলেছে।
पेश है नया ऑल आउट डबल पावर, जिसमें है एक्स्ट्रा एम एम आर यानी मच्छर मारने की डबल शक्ति। All out double power double शक्ति, जो चले साठ रातों तक। ऑल आउट से नो टक्कर।
বন্ধুরা, আমাদের এই লিস্টের পরবর্তী বিজ্ঞাপনটি হ্যাপিডেন্টের। এই টিভি অ্যাডটি কিন্তু বেশ জনপ্রিয় হয়েছিল, তবে এই বিজ্ঞাপনটিও আপনাদের কপিরাইট ইস্যুর জন্য ভালোভাবে দেখাতে পারলাম না। এখানে সাউন্ডটাকে মিউট করে দেওয়া হয়েছে। এছাড়া এই টিভি অ্যাডটি দেখার পর আপনাদের মধ্যে কার কার গাজরের হালুয়া খাওয়ার ইচ্ছা হয়েছিল নিচে কমেন্টে অবশ্যই জানাবেন।
उनके दोस्त आए बिना नोटिस के, फरमाइश गाजर का हलवा। शुक्र है हॉकिंस कॉन्टूरा का, इसमें खाना चलाना है कितना आसान। हलवा है तैयार आधे घंटे में।
हम्म, वाह भाभी, कमाल कर दी। आखिर बीवी किसकी है?
পান পরাগ, শামি কাপুর ও অশোক কুমারের পান পরাগের এই অ্যাডটিও বেশ জনপ্রিয় ছিল, আর আপনারা তো এই বিজ্ঞাপনটি অবশ্যই দেখেছেন।
बारात ठीक आठ बजे पहुंच जाएगी, पर एक बात तो हम आपसे कहना भूल ही गए।
यानी?
<laughs> घबराइए नहीं, लड़की हमें पसंद है। हम सिर्फ इतना चाहते हैं कि आप बारातियों का स्वागत पान पराग से कीजिए।
ओह, पान पराग, हमें क्या मालूम आप भी पान पराग के शौकीन हैं। ये लीजिए पान पराग।
ओए, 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 बेगम पान पराग।
पान पराग, पान मसाला, पान पराग।
আচ্ছা, সেন্টার ফ্রেশের এই বিজ্ঞাপনটি দেখে আপনি কতটা মজা করতেন কমেন্টে অবশ্যই জানাবেন।
कुछ नाम है ना जो आया वो जाएगा, कह गए साधो संत।
बोल तूने क्या देखा?
छोड़ दे, गूंगा है।
भाई साहब आपका शूलेस। जो आया वो जाएगा।
खुल गया है।
तो भक्तों, सेंटर फ्रेश चबाइए, जुबान पे लगाम लगाइए।
আচ্ছা, আপনি কি শৈশবে পান পসন্দের ক্যান্ডি খেয়েছেন? পান পসন্দের এই বিজ্ঞাপনটি মনে আছে আপনার?
शादी और तुमसे कभी नहीं।
रावल गांव का पान पसंद गोल्ड, पान का स्वाद गजब के मिठास।
शादी और तुमसे कभी नहीं। कभी नहीं।
तो ये होमवर्क हो रहा है, आने दो डैडी को।
पान पसंद, पान का स्वाद गजब के मिठास।
तो ये होमवर्क हो रहा है, आने दो तुम्हारे डैडी को।
ए मिस्टर, अकेली लड़की को छेड़ते शर्म नहीं आती?
पान पसंद, पान का स्वाद गजब के मिठास।
अकेली लड़की को छेड़ते शर्म नहीं आती?
এবার সর্বশেষ এই লিস্টে আছে ক্লাসিক টুথব্রাশের এই বিজ্ঞাপনটি।
पेश है
लाल काला पीला गुलाबी हरा नीला, क्लासिक है बढ़िया ब्रिसल वाला, क्लासिक का तो मजा है निराला, यही है यही है यही तो है वो
क्लासिक सुप्रीम टूथब्रश, इसका मजा है निराला।
এর মধ্যে কোন বিজ্ঞাপনের কথা আপনার মনে আছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি পার্ট ওয়ানটাকে দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে পার্ট ওয়ানের লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।